আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ, কন্যা গাফুর রহিম নাম তোমার আল্লাহ, সামিউম বাসির নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ। খাস করে মেহরবানি করে দয়াল আল্লাহ, গরিবের হজের দিন আল্লাহ। আল্লাহ এমন লোক আছে সপ্তাহে একটি দিনও মসজিদ ঘরে আসে নাই, এমন লোক আছে আসলে আল্লাহ মাসে তিন ওয়াক্ত নামাজ পড়ে, এমন লোক আছে মাসে পাঁচ ওয়াক্ত পড়ে, এমন লোক আছে মাসে এক ওয়াক্ত পড়ে না গো আল্লাহ। আল্লাহ তুমি তো প্রত্যেকের অনেরও খবর জানো, প্রত্যেকের জানেরও খবর জানো, প্রত্যেকের ধনের খবর জানো, প্রত্যেকের সন্তানের খবর জানো, প্রত্যেকের মায়ের খবর জানো। বিশেষ করে আল্লাহ আমাদের মধ্যে যাদের আমাদের আব্বা আম্মা অন্ধকার কবরে গো আল্লাহ, আল্লাহ মেহরবানি করে আব্বা আম্মার কবরটা তুমি জান্নাতের বাগান বাবা। আয় মাবুদ, এমনি ভাবে আমার মুসল্লিদের মধ্যে যারা গরিবগ্রস্ত আছে তাদের গরিবই দূর করে দাও আল্লাহ। আল্লাহ আমার মুসল্লিদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ প্রত্যেকের ঋণগুলি শোধ করার তৌফিক করে দাও আল্লাহ। আল্লাহ মানুষের কাছে লজ্জা দিও না, আল্লাহ মানুষের কাছে লজ্জা দিও না গো আল্লাহ, আল্লাহ মানুষের কাছে লজ্জা দিও না গো আল্লাহ। আল্লাহ প্রত্যেককে তুমি গজব না দিয়া প্রত্যেককে আপনি হেদায়েত দান করিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ মাবুদ, অনেকে মসজিদের জন্য এক হাজার টাকা, বারোশো টাকা, আল্লাহ পাঁচশো টাকা যে যেভাবে আল্লাহ দান করেছে, আল্লাহ প্রত্যেকের দান সদকা তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আল্লাহ বিশেষ করে বাহার ভাই বাড়ির মধ্যে আজকে মিলাদ মোস্তফার কিয়ামের ইন্তজাম করেছে আল্লাহ, গেলামার আল্লাহ মানুষগুলাকে খাবারের ইন্তজাম করেছে, মেহরবানি করে ওনার ছোট ভাই প্রবাসে চলে যাবে, আল্লাহ মেহরবানি করে ওনার মনের আশাটাকে তুমি পূরণ করে দাও আল্লাহ। বিদেশের বাড়িতে কামাই রুজি করার তৌফিক করে দাও আল্লাহ।
আয় আল্লাহ বাবলু ভাই, টিপু ভাই, আল্লাহ প্রবাসে আছে, আল্লাহ মেহরবানি করে সহি সালামত রাখিও। এই এলাকার অনেক যুবক ভাইয়েরা, অনেক মুরব্বী বাবারা, আমার সমবয়সী বাবারা যারা প্রবাসে আছে, প্রত্যেকের তুমি হায়াতের মধ্যে বরকত দিয়া দিও আল্লাহ। প্রত্যেকের আব্বা আম্মার কলিজা ঠান্ডা করে দিও আল্লাহ। বিশেষ করে জিলানি ভাই, মুর্শেদ ভাই আজকে মিলাদের ইন্তজাম করেছে, তাবারকের ইন্তজাম করেছে আল্লাহ, এই তাবারকের মধ্যে আপনি খায়ের বরকত দান করে দেন আল্লাহ। ঈদের আগে আল্লাহ মসজিদের যে বাকি কাজগুলো আছে মাবুদ, প্রত্যেকটা কাজ সমাপ্ত করার তৌফিক করে দাও আল্লাহ। কেউ দনপত্রকে আসে, আয় আল্লাহ যেই যেই জায়গা থেকে আজকে এখানে জুমার নামাজ আদায় করেছে, প্রত্যেকের নামাজ তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। রহিম রহমান নাম তোমার আল্লাহ, একটু মোহাব্বত কর না আল্লাহ, আর একটু জোরে আল্লাহ, আর একটু মায়ার সুরে ইয়া রাসূলুল্লাহ, একটু মায়ার সুরে ইয়া ওলি আল্লাহ। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আজকের মিলাদের হাদিয়া, দুরুদের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া পিরানি বৃন্দস্তু মাহবুব সুবহানি কুতুব রাব্বানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আতে রাসূল খাজা গরিব নওয়াজ ইমাম বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি সাইদ তরিকার ইমাম চার মাযহাবের ইমাম জান্ডা যেই যেখানে আছে আল্লাহ প্রত্যেকের কদমে কদমে আর হাদিয়া পৌঁছায়া দাও। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, সিমাল থেকে বেনু পর্যন্ত, বাবা আদম থেকে পর্যন্ত আল্লাহ যাররা পরিমাণ ইমান নিয়ে যারা অন্ধকার কবরে প্রত্যেকের কবর কবরে আর হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ বিশেষ করে বাহার ভাই সহ আল্লাহ বাবুল ভাই সহ ইকবাল ভাই মনির কাকা, আয় আল্লাহ মাস্টার সাহেব এক হাজার টাকা দান করেছে, আজাদ ভাই সহ আল্লাহ আমার মুসল্লিদের প্রত্যেকে তুমি মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ সাবেক কমিটি, বর্তমান কমিটি, মসজিদের কেশিয়ার সহ সাবেক কেশিয়ার, বর্তমান কেশিয়ার সহ আল্লাহ প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ শাহপুরের পাগলকে তুমি আশেকের রাসূল বানায়া দাও আল্লাহ, শাহপুরের আরো পাগল পাড়া বানায়া দাও আল্লাহ। আল্লাহ গাজীপুরের পাগল বানায়া দাও, মোল্লা কাজিমুদ্দিনের পাগল বানায়া দাও আল্লাহ। আজকে শাওয়াল মাসের শেষ জুমা গো আল্লাহ, এই পুরা মাসের জুমার নামাজ আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ আমরা যেদিন মৌতের বিছনা শুয়ে যাব, কামলিওয়ালার চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া জবানে অন্তরে দিলে জানি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।